আপনারা যখন আমার চেম্বারে আসেন, সবার আগে আপনাদের দুটো জিনিস আমাকে সবসময় জিজ্ঞেস করেন। একটা হচ্ছে আপনার কেরিয়ার, একটা হচ্ছে আপনার দাম্পত্য জীবন বা আপনার মনের মানুষ সে কিরম হবে। আপনি যদি আপনার মনের মানুষকে সব সময় নিজের মতো করে পেতে চান তাহলে, এবং সে যদি মাঝে মাঝে আপনার থেকে বিরূপ হয় বা মনে হয় যে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, খুব সোজাভাবে আপনি এই ক্রিয়াটি করবেন। শনিবার চান করার পর আপনার ঘরে মা কালীর মূর্তি, না হলে কোনো মা কালীর মন্দিরে একটা তামার পাত্রের মধ্যে একটু ব্রহ্মকুণ্ডের জল, সাত ফোঁটা আলতা এইটা দেবেন। দিয়ে জবা গাছের একটুখানি শিকড় নেবেন, ছোট্ট দুই ইঞ্চি মতো, সেটাকে দ্রবণে দেবেন এবং একটা জবা ফুল, সম্পূর্ণ জবা ফুল ওর মধ্যে দেবেন। দিয়ে আপনার মনের মানুষেরকে চিন্তা করবেন, করে এই মন্ত্রটা বলবেন, ওম রিং কুরু কুরু তার নাম মম ক্রিং রিং হুং কুরু ওইং ফট। এই মন্ত্রটা সাতবার বলবেন। বলে ওই জবাটাকে আপনি মায়ের পায়ে দেবেন। দিয়ে দ্রবণটা আছে, ওই দ্রবণটা জবা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আবার পরের শনিবার ঠিক ওইভাবে আপনি এই ক্রিয়াটি করবেন। শুধু খেয়াল রাখতে হবে, যখন আপনি মন্ত্রটা উচ্চারণ করবেন তখন যেন আপনি খুব শান্ত মনে থাকবেন এবং স্থির মনে থাকবেন, মা কালীর প্রতি অবাধ বিশ্বাস রাখবেন এবং কিছু প্রার্থনা করবেন, যেটা আপনার চাই সেইটা প্রার্থনা করবেন যখন মা কালীর পায়ে ওই জবা ফুলটা দেবেন।
এইভাবে পরপর সাতখানা শনিবার আপনি করতে থাকুন, দেখবেন আপনার কেরিয়ার যেমন একদিকে ঠিক হবে, তেমন আপনার দাম্পত্য লাইফ বা আপনার মনের মানুষ পুরো ঠিক থাকবে। করে দেখবেন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। এবং যদি সবসময় আমাকে পেতে চান, অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন, সেখানে আমাকে পাবেন। এবং আমাকে সরাসরি ফোন করতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই নাম্বার দেখে ফোন করবেন। এবং যদি আপনি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান, সরাসরি আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কালী।